কুল সিরু ফিল আরদ ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন। সম্মানিত দিনী ভাই, পাহাড় পর্বত ঘুরে বিভিন্ন সময় জমিনে ভ্রমণ করো, মহান আল্লাহ তাআলা বলেছেন। জমিনে ভ্রমণ করলে জানা যায়, lands, formation of land, formation of earth যেগুলো, এগুলো বিষয়ে জানা যায়। মহান আল্লাহ তাআলা বলেছেন। আমরাও ঘুরতে ঘুরতে এরকম একটি জায়গায় চলে আসলাম, যার নাম হচ্ছে লালমাই পাহাড়। আজকে খুতবা ছিল, এর আগে অনেক আসা হয়েছে, এর আগে একবার আসা হয়েছিল, আজকেও ঘোরাঘুরি করা হচ্ছিল, যে ল্যান্ডের কাছে আসা হয়েছে। আসলে এগুলো, এই যে লালমাই পাহাড় দেখতে লাল বলে লালমাই হলেও এটা মূলত প্যালেস্টাইন যুগে যখন বাংলাদেশে সবচাইতে প্রথম যে জায়গাটা গঠন হয়, এই যে মহেশখালী দ্বীপ, তারপরে যখন এই যে সবচাইতে বড় পাহাড়গুলো এবং মধুপুরের গড়, বিশেষ করে বরেন্দ্র এলাকার পরে এই যুগটা হঠাৎ করে এই কুমিল্লা তো সমতট অঞ্চল, আরাকান এবং এই যে আপনার যে পাহাড়গুলো আছে আসামের, এই পাহাড়ের পাদদেশগুলো থাকতে থাকতে হঠাৎ করে এই জায়গাতে আল্লাহ তাআলা কিছু পাহাড়, উঁচু নিচু পাহাড় তৈরি করে দিলেন। এগুলো আপনারা যারা ল্যান্ডস ফর্ম অফ আর্থ পড়েছেন, যারা বিভিন্ন যুগ পড়েছেন, Eozoic, Mesozoic, Cenozoic, Quaternary, post glacial বা প্যালেস্টাইন যুগের যারা ইতিহাস পড়েছেন তারা জানেন। তো এই জায়গাতে এসে যে বিষয়টা আল্লাহ যে ভ্রমণ করতে বলেছেন, এবং এই এমন কিছু কিছু জায়গা দেখে আসলাম যেগুলোতে আলহামদুলিল্লাহ মাটির রং লাল, আর লাল মাটির জন্যই হয়তোবা লালমাই পাহাড় হয়েছে। যদিও বা এটা একদম পাহাড় হবার জন্য যেগুলো শর্ত সেগুলো নয়, কিন্তু মূল উদ্দেশ্য যে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা পাহাড়কে কেন তৈরি করলেন, ওয়াল জিবালা আওতাদা, আর পাহাড় সমূহ হচ্ছে পেরাক স্বরূপ, পাহাড় হচ্ছে পেরাক স্বরূপ। পাহাড়ের যে ভারী, এটা এমনিতেই বোঝা যায়, এই পৃথিবী যেন হেলিয়ে দুলিয়ে না যায়, এই জন্য মহান আল্লাহ তাআলা পাহাড় তৈরি করেছেন। এবং কেন তৈরি করেছেন? পেরাক স্বরূপ তৈরি করেন। ওয়াল জিবালা, আর ওয়াল জিবালু কাইফা নুসিবাত, আর জিবালগুলো কিভাবে পেরাক একেবারে পুঁতিয়ে দেওয়া হয়েছে। মহান আল্লাহ তাআলার এই কুদরতগুলো দেখা যায়। আলহামদুলিল্লাহ, এগুলো দেখলাম। আল্লাহ আমাদেরকে সাহায্য করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।